ঋণ দেবার নাম করে মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হলো 3 কোটি টাকা। DL and Bharat Finance and Utility Services নামক একটি সংস্থার ডিরেক্টর দেবাশিস দের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। এই কেলেঙ্কারিকে ঘিরে আমতলী থানার তদন্তকারী পুলিশের ভূমিকায় সৃষ্টি হয়েছে নানান রহস্য। সাম্প্রতিককালে DL and Bharat Finance and Utility Services নামক একটি সংস্থা রাজধানীর আমতলী থানার অধীনস্থ সায়েন্স সিটির পাশে নিমবার্গ এলাকায় অফিস খুলেছিল। গত নভেম্বর মাসে হঠাৎই এই সংস্থা কাজকর্ম বন্ধ করে দেয়। ঋণ দেবার নামে সাধারণ মানুষের কাছ থেকে কমপক্ষে 3 কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই সংস্থা। এই প্রতারক সংস্থার মূল মাথা তথা DL and Bharat Finance and Utility সার্ভিসেসের ডিরেক্টর দেবাশিস দের বিরুদ্ধে আমতলী থানা সহ মহকুমা প্রশাসক সহ পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানানোর পর সেই টাকা কোনো এক রহস্যজনক কারণে উদ্ধার করতে পারছে না পুলিশ। বুধবার আমতলী থানায় দ্বারস্থ হয়ে এমনটাই অভিযোগ করেছেন এই কোম্পানির একজন কর্মচারী মনোজ দত্ত। তিনি অভিযোগ করেছেন, ওই ফিনান্স সংস্থায় তিনি সহ আরও সাত জন কর্মী কাজ করতেন। প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছেন দেবাশিস দে। প্রত্যেককে দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ঋণ দেওয়ার নামে টাকা কালেকশন করিয়েছে ওই অভিযুক্ত। পুলিশ চাইলেই সেই টাকার হদিশ বের করতে পারে। সেই টাকা প্রাপকদের না দিয়ে উল্টো মনোজ দত্তদেরই হুমকি দিচ্ছে অভিযুক্ত দেবাশিস দে। এমত অবস্থায় মিডিয়ার সামনে বিষয়টি তুলে ধরেছেন বেকার যুবক মনোজ দত্ত।
আমার নাম মনোজ দত্ত। আমি একটা ডিএল ভারত ফাইন্যান্সে ইউটিলিটি সার্ভিস করে, ফাইন্যান্স ব্যাংক, আমি এখানে জব করতাম। হ্যাঁ, আমরারে জবের নাম করে এসে আমরা সব কিছু বায়োডাটা দিছে, আমরারে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, দিয়ে এসে আমরা যে স্যার, যে ডাইরেক্টর আসলো দেবাশিস দে, তাইনে সবার থেকে কইছে এইভাবে এইভাবে লোনের বাবদ তুমি অনেকখান থেকে টাকা কালেকশন করো, এত টাকা লোন দিলে এত টাকা লোন মানে এত টাকা জমা দিতে হইব। ওখানে আমার যে টাকা আছে আমি চাইতেছি ওখানে আমার কীভাবে হোক আমার যে টাকা 75 লাখ টাকা তাই যেন আমরা যেভাবে থানা প্রশাসনের মাধ্যমে যেন আমরা এই টাকাটা যেন লয়ে যেতে পারে, তাহলে আমরা উপকার হবো।
এখন এই যে প্রতারণা করছে, প্রতারণা করলে আপনার অবস্থা কি? যে আমানতকারী?
আমার তো ওখানে তো অবস্থা বেশি খারাপ, কাস্টমারের যন্ত্রণা, কাস্টমার হুমকি, কি মাইরা লাইবো, এই করবো, উল্টা দেবাশিস দে আমরা হুমকি দিতেছে, টাকা দে, টাকা না দিলে লোন, মানে কাস্টমার টাকা দিতাম না, আমাকে দিতাম না, অনেক কিছু হুমকি দিতেছে। তাহলে বলে টাকা দিতাম, উল্টা বলে আমরা টাকা দিতাম, তাহলে উল্টা আমরা হুমকি দিয়েছে, আর টাকা দিতাম বলে তাহলে আমরা কাছে কোনো টাকা দিব না, টাকাই নাই আমরা কাছে, আমরা সব যা আছে নিশ্চয়ই আছে। উল্টা আমার যা সব টাকা পয়সা আসলো, এটাও সব দেওয়া হয়ে গেছে মানুষের।
অভিযুক্ত দেবাশিস দের আর্থিক প্রতারণার বিষয়টির পুলিশ সুষ্ঠু তদন্ত করুক এবং সাধারণ মানুষের টাকা উদ্ধার করুক, এমনটাই আবেদন জানিয়েছেন মনোজ দত্ত। তিনি আরও জানিয়েছেন, ওই প্রতারকের প্রতারণার কারণেই এখন এই সংস্থার অফিসে কাজ করা প্রত্যেক সদস্য গ্রাহকদের কাছ থেকে প্রতিনিয়ত হুমকির শিকার হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।